ধন্যবাদ। দেখুন, এখানে দুইটা বিষয় আসছে। একটা হচ্ছে যে জাতীয় পার্টির নিষিদ্ধ করা নিয়ে গণ অধিকার পরিষদ আন্দোলন করতেছে বা নিষিদ্ধ হোক এটা চাচ্ছে। আরেকটা হচ্ছে যে ভিপি নূরের উপর হামলা হয়েছে। আমি মানে হ্যাঁ, এই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে বা আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে জাতীয় পার্টি এতদিন ক্ষমতায় ছিল, তো কেন আজকে অন্য দলগুলোকে দায়িত্ব নিতে হচ্ছে যে তাকে নিষিদ্ধ করার জন্য রাজপথে নামতে হচ্ছে, কেন আন্দোলন করতে হচ্ছে, সেটার সুরাহা কেন প্রথমেই করা হইল না?
আপনারাও তো চাচ্ছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে।
এটা আমার একটা প্রশ্ন। এবং পাশাপাশি আপনারা দেখবেন যে ভিপি নূরকে কিভাবে টার্গেট করে এখানে মারা হয়েছে, এবং এটা খুবই স্পষ্ট যে তাকে গুরুতরভাবে আঘাত করা হয়েছে এবং আমি মনে করি তাকে হত্যা করার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এখন আমরা যদি বলি এই যে এই বিষয়গুলো নিয়ে আমরা আমার দল এনসিপির পক্ষ থেকে ধরেন আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ অনেকবার কথা বলেছেন, এবং এইখানে যে রাজনীতিতে অন্যরা যে প্রভাব বিস্তার করে পুরাতন এস্টাবলিশমেন্টের লোকজন, সেই প্রভাবের বিষয়ে বারবার কথা বলেছেন। আমরা যেভাবে এটা নিয়ে কথা বলেছি অন্য কেউ কিন্তু এটা নিয়ে কথা বলে নাই। আজকে দেখবেন আপনার সেনাবাহিনী নূরকে মেরেছে এবং ভয়াবহভাবে মেরেছে। আজকে সেনাবাহিনীর কথা তারা কেউ কেউ মুখে আনতে চাচ্ছেন না। তাহলে আমরা যারা রাজনীতি করি এবং রাজনৈতিক যে দলগুলা কিংবা এই সরকার, এই সরকারের বাইরে এমন কিছু শক্তি আছে যে শক্তিগুলার কথা আসলে রাজনৈতিক দলগুলো মুখে আনতে পারে না।
আপনারা তো সরকারকেও দায়ী করছেন, বিশেষ করে আপনি হাসনাত আব্দুল্লাহর কথা বললেন, এছাড়া নীরা ইসরাফিল আপনাদের যে নেত্রী ডক্টর আসিফ নজরুলের পোস্টে যে কমেন্টস করেছেন সেখানে আমরা স্পষ্টতই দেখতে পাই যে আক্ষেপের কথা বলেছেন যে প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার, যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে, কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আসে, এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করেন। মানে সরকারের প্রতিও তো আপনাদের ক্ষোভ আছে।
আমরা স্পষ্টত সবসময় বলছি যে আমরা যে উদ্দেশ্যে এই লড়াইটা করলাম, যে কারণে এতগুলো মানুষ জীবন দিল, যে কারণে এতগুলো মানুষ আহত হইল, সেই আকাঙ্ক্ষা ধরে, সেই আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষাগুলোর বাস্তবায়ন করেন, সেই জন্য আমাদের যে সরকার সেই আকাঙ্ক্ষা ধরে সে রাষ্ট্রটাকে পরিচালনা করবে। এবং এই কি কি বিষয় এগুলো আমরা স্পষ্টত তুলে ধরেছি। কিন্তু আমরা স্পষ্টত দেখতে পাই যে সরকার কিছু বিশেষ রাজনৈতিক দল, কিছু বিশেষ রাজনৈতিক গোষ্ঠী তাদের স্বার্থ বাস্তবায়নের জন্য সরকার যখন হয়তো মনে করছে যে কোনো একটা বিশেষ দল তাকে চাপ প্রয়োগ করছে, সুতরাং এখন নির্বাচন হয়ে যাওয়া উচিত। আবার যখন সবাই মিলে দাবি তুলছেন যে আসলে রাষ্ট্রের সংস্কারে কি হবে এই বিষয়ে কথা বলা উচিত, আবার তারা কথা বলছেন। তো এই অন্তর্বর্তী সরকারের কাজ তো এটা না যে রাজনৈতিক দলগুলো আপনারা চাপ দিবে, আপনি একবার ডানে হেলবেন একবার বামে হেলবেন, এটা তো আপনার কাজ ছিল না। অন্তর্বর্তী সরকারের স্পষ্টত কাজ ছিল যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য যা যা করা উচিত তাই করবে, এবং সেই জায়গায় সরকার এখানে আসলে সেখানে কোনো উদ্যোগ নেয় নাই, সেখানে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার কারণে আজকে এই ঘটনাগুলো ঘটতেছে এবং আমরা আশঙ্কা করছি ভবিষ্যতে এর চাইতে ভয়াবহ ঘটনা ঘটবে।
হুম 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 তার মানে আপনারা কি আশা করতে পারছেন না যে যে সমস্যাটা আগে সমাধান হয়নি, আপনি বলছিলেন যে এটি আরো আগে সুরাহা হওয়ার কথা ছিল, সেটি সুরাহা হতে পারে কিনা এরকম কোনো কিছু আপাতত কি দেখতে পাচ্ছেন না? আগামীকাল তো প্রধান উপদেষ্টা জাতীয় পার্টি, বিএনপি, এনসিপি, জামাতকে আসলে ডেকেছে, আপনারা কি এই বিষয় নিয়ে কি কোনো কথা হতে পারে বা এই বিষয়ে কোনো সমাধান আসতে পারে বলে মনে করছেন?
আমরা মনে করি আমাদের রাজনৈতিক দল এবং বর্তমান সরকার তার উদ্দেশ্য যদি থাকে যে আমরা আসলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করব এবং এই বিষয়ে আমরা একমত হব, কোনো দল তার বিশেষ স্বার্থকে গুরুত্ব দিয়ে এবং যদি তার সে ক্ষমতায় আসতে হবে কিংবা তার উদ্দেশ্য হাসিল করতে হবে এই রকম জায়গায় না গিয়ে যদি জনগণের স্বার্থটা দেখেন, মানুষের কথাগুলো যদি শুনেন, মানুষ আসলে কি বলতে চায়, মানুষের চাওয়া কি, সেই জায়গাগুলোতে যদি গুরুত্ব দেন তাহলে অবশ্যই এটা সমাধান করা সম্ভব। আর যদি এইটা সমাধান না করেন তাহলে আসলে ভবিষ্যতে আমরা কি দেখব আমরা আসলে এখন বুঝতে পারতেছি না। সব
মানে আপনারা অনেকটাই আশঙ্কিত আসলে যে কি হতে পারে সামনে, কেননা এই ঘটনার মধ্য দিয়ে ছাত্রনেতারা অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন যে আমাদের সাথেও এরকম হতে পারে বা কিছু একটা। আপনারা অনেকটাই আশঙ্কিত যে ভবিষ্যতে কি হতে পারে। কেন্দ্র করে যখন আসলে নির্বাচনের সমীকরণটা আসছে, ইলিয়াস ভাইও সেরকমটি বলছিলেন যে কেউ কেউ আসলে একটু সময় দরকার, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই এনসিপির দিকেও অনেকের ইঙ্গিত চলে যায় যে এনসিপি আসলে নির্বাচনটা এই মুহূর্তে চায় না, সেটি আমরা নানাভাবে দেখেছিও। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে নিয়ম পরিবর্তন করে আগামী মাসে নির্বাচন দেন, আমাদের আর কোনো আপত্তি থাকবে না। এই নিয়ম কোন নিয়ম? সেই নিয়মটা বলেছে যে সংবিধানের দোহাই দিয়ে হাসিনা দিনের ভোট রাতে করেছে, সেই সংবিধান দিয়ে নির্বাচন হতে পারে না। প্রধান উপদেষ্টা আপনি নিয়ম পরিবর্তন করে এটার আইনগত ভিত্তি দিয়ে আগামী মাসে নির্বাচন দেন। এটা কি সম্ভব বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সময়ে? আপনার কাছে কি মনে হয়?
দেখুন, আমাদেরকে প্রথমেই এমনভাবে শুরু করা হয় যে যেন আমরা নির্বাচনটা চাই না এবং আমরা নির্বাচনের বিরুদ্ধেই যেন বলছি, কিন্তু আমরা কিভাবে কোন কাজটা নির্বাচনের আগে কোন কাজটা করা উচিত করে নির্বাচনটা করা উচিত সেটাকে গুরুত্ব না দিয়ে আমাদেরকে যেমন একটা পক্ষ নির্বাচনের পক্ষে আর আমরা নির্বাচনের বিপক্ষে, এইভাবে একটা ফ্রেমিং করা হয়, এটা কিন্তু মোটেও ঠিক না।
নির্বাচনের বিপক্ষে
আর ভাই যেটা বললেন যে হয়তো মানে নির্বাচনটাকে পেছানো করার জন্য এটা হইতে পারে, আবার এটা উল্টাটাও হইতে পারে যে দেশের তো পরিস্থিতি ভালো না, অন্তর্বর্তীকালীন সরকার ঠিকমতো চালাইতে পারতেছে না, তাড়াতাড়ি একটা নির্বাচন হোক, একটা নির্বাচিত
এটিও বলা হচ্ছে যে পরিস্থিতি ঘোলাটে এজন্যই করা হচ্ছে যাতে নির্বাচন পেছানো যায়।
সরকার আসুক, হ্যাঁ মানে সরকার আসুক, এরকম করে আপনার মানে বোঝানো হইতে পারে। তো আমি যেটা মনে করি যে আমরা এরকম ধরেন আপনি এনসিপির কথা বলেন কিংবা বিএনপির কথা বলেন, যে বিএনপি কি চাচ্ছে বা এনসিপি কি চাচ্ছে, এই আলাপগুলা আমরা যদি একটু দূরে সরায় রাখা, একদম জনগণের জায়গা থেকে আমরা যদি একটু ভাবি যে আমরা যে সামনের নির্বাচনটা করব, নির্বাচনটা করার পরে আমাদের যে এই যে সংকটটা তৈরি হইলো, আমাদের যে একটা গণ অভ্যুত্থানটা করতে হইলো, সেটা কি কারণে করতে হইলো, এবং আপনি আরেকটা নির্বাচনের পরে আরেকটা গণ অভ্যুত্থান হবে না, আরেকটা সংকট হবে না, আপনি আরও পরপর অনেকগুলো ভালো নির্বাচন করতে পারবেন, সবসময় ভালো নির্বাচন করতে পারবেন, এখানে আইনের শাসন মানে প্রতিষ্ঠিত হবে, বিচার ব্যবস্থা ঠিক থাকবে, সংবিধান ঠিক থাকবে।
আমি বুঝতে পারছি, মানে কিন্তু এই চিন্তাগুলো কারা করবে প্রীতম?
এই জায়গাগুলা যদি আপনি নিশ্চয়তা না দিয়ে একটা নির্বাচন মানে শুধু একটা দল তারা মনে করে যে তারা ক্ষমতায় যাবে নির্বাচন হলেই, সেইটার জন্য যদি আপনি নির্বাচন আয়োজন করেন তাহলে একদম বুমেরাং হবে।
এই নিশ্চয় সেই ঐকমত্যের জায়গাটাই কেন তৈরি হলো না? আমরা তো অভ্যুত্থান পরবর্তী সময় চেয়েছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই ঐকমত্যের জায়গা তৈরি হবে, যে আমরা এই বাংলাদেশকে দেখতে চাই না, অভ্যুত্থানের আগে যে বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ পরিবর্তন হবে, নির্বাচন ব্যবস্থার পরিবর্তন হবে, গণতন্ত্র প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেই ঐকমত্য কেন রাজনৈতিক দলগুলোর সাথে তৈরি হলো না?
দেখেন, আমরা এই যে সরকার একটা ঐক্যমত কমিশন করলো এবং ঐক্যমত কমিশনে যাওয়ার পরেই মানে আপনাদের যে রাজনৈতিক দলগুলো কথা বলেছে, অংশগ্রহণ করেছে, তাদের কথাগুলো আপনারা শুনেছেন। ব্যাপারটা এমন ধরেন যে বিএনপির জায়গা থেকে যেমন ঐক্যমত্য কমিশন করা হয়েছে, ওইখানে গিয়ে তাদের ওনারা কথা বলতেছেন, ওনারা কথা বলতে অনেক কষ্ট হচ্ছে এবং প্রতিবারই দেখা যায় যে এই আলাপগুলোতে সন্তুষ্ট না, আমরা এটা মানি না, এটা ইয়ে করবো। প্রতিবারই ঐক্যমত্য কমিশনে সব রাজনৈতিক দলগুলো যে একটা সমঝোতায় আসবে, সেই ক্ষেত্রে বিএনপি একটা বড় মানে বড় বাধা হয়ে দাঁড়াইছে।
কোনটা বাধা দিয়েছে বিএনপি?
এবং এবং আমাদের হ্যাঁ এবং আমাদের বড় বড় বাধা হয়েছে।
এগুলো তো এগুলো আর একটা ফ্রেমিং করা যায়, বিএনপি কোনো সংস্কারই মানে এটা this not fair.
আচ্ছা, ফ্রেমিং এর ব্যাপারটাই, হ্যাঁ
এবং অনেকগুলো জায়গায় দেখেন ঐক্যমত্য কমিশনে যতগুলো আলাপ আসছে, সেখানে বিএনপি ছাড়া অনেকগুলো রাজনৈতিক দল বেশিরভাগ ক্ষেত্রে একমত হয়েছে, শুধু মানে বিএনপি এখানে মানে একমত হইতে পারে না। তা আমাদের কথা হচ্ছে আপনি যদি নির্বাচন
প্রীতম, কি মনে হয় নির্বাচন যদি এখন না হয়, এখন যদি ধরেন যে নির্বাচন এখন হলো না, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, অভ্যুত্থান পরবর্তী সময়ে এখন পর্যন্ত যে পরিস্থিতি, আমরা তো সেটা কেউই অস্বীকার করতে পারবো না।
আমাদের
যদি এখন নির্বাচন না হয় তাহলে ভালো কি হতে পারে?
আমরা স্পষ্টত বলতে চাই, আমি আবারও বলছি, আমরা নির্বাচনের পক্ষে। আপনি পারলে ডিসেম্বরে নির্বাচন দেন না, নির্বাচনের তো কেউ দিতে নিষেধ করে নাই, কিন্তু আপনি নির্বাচনটা দেওয়ার আগে আমরা নতুন সংবিধানের জন্য আমাদের যে কাঙ্ক্ষিত রাষ্ট্রের সংস্কার, সেই রাষ্ট্রের সংস্কারে আমরা নিশ্চয়তা চাই।
কিন্তু আপনারা সংবিধান পরিবর্তন করতে চান,
আমরা আরেকটা নতুনভাবে আপনি এখন নির্বাচন করবেন, পরে যে দল ক্ষমতায় যাবে সেই জুড়ে বসে থাকবে, সেই আরেকটা আওয়ামী লীগ হয়ে যাবে, সেটা আমরা চাই না। আমরা বারবার গণ অভ্যুত্থান হোক এখানে, এটা চাই না।
সেটি আপনারা চান না।
এইবারের গণ অভ্যুত্থান যেন বাংলাদেশের শেষ গণ অভ্যুত্থান হয়।
সরকার সবকিছু করতে পারবে না, কেননা অভ্যুত্থানের শক্তির সেই দৃষ্টিতে তাদের উপর থাকবে। আপনার কাছেও কি তাই মনে হয়?
দেখুন, আমাদের এখানে যে আমাদের কথাগুলো যেগুলো আসছে সেগুলো সহজ, এবং রিজু ভাই যেটা বললেন যে এখানে যেভাবে অবাধ লুটপাট চলছে, তাহলে মানে পরবর্তী সরকারের যারা আসবেন তারা যদি এই লুটপাটকারীদেরকে নিয়েই আসেন এবং এই যে শাসন ব্যবস্থায় যদি পরিবর্তন না হয়, তাহলে অবশ্যই পরবর্তী সরকার এখন যে সরকার আছে, এর আগে যে সরকার ছিল তার চাইতেও খারাপ অবস্থার দিকে যাবে। এখন সেই জায়গাতে আমরা যদি আমাদের রক্তের ঋণ শোধ করতে হয়, আমরা যদি এই কথা চিন্তা করে আমরা একটা ঐক্যমত্যে আসতে পারি এবং আমরা দলীয় স্বার্থ বা ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের জনগণের কথা চিন্তা করতে পারি, তাহলেই একমাত্র আমাদের ভবিষ্যৎ ভালোর দিকে যাওয়া সম্ভব।
নির্বাচনকে নিয়ে
নইলে আমাদের আসলে মানে অন্ধকারে নিমজ্জিত হওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
অসংখ্য ধন্যবাদ।